হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। একটা বোনের কমেন্ট এসেছে যে দিদি, কি করলে মন থেকে সেই প্রিয় মানুষটাকে ভুলতে পারা যায়? যে আমাকে ছেড়ে চলে গেছে তাকে আমি ভুলবো কি করে? আজকে রিডিংটা সেটাই হবে। আমিও জানি না যে কিভাবে ভোলার জন্য ইউনিভার্সের গাইড থাকবে, অ্যাঞ্জেলসদের গাইড থাকবে। আমরা আজকে এটাই দেখব যে প্রিয়জনকে ভোলার জন্য, যাকে ভুলতে চেষ্টা করছেন, ভুলতে পারছেন না, তো তাকে ভোলার জন্য ইউনিভার্স আমাদেরকে কি সাজেশন দিচ্ছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free, মাথায় রাখবেন। One one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতেই হবে। এই রিডিংটা দেখতে দেখতে একটা ছোট্ট কথা বলি। এই যে আপনারা বলছেন না প্রিয় মানুষকে ভুলতে পারছি না, কিছু সুইচ ওয়ার্ড দিন, কিছু রেমেডিস দিন, এগুলো পার্সোনাল রিডিংয়ে আমার হয়, কিছু সুইচ ওয়ার্ড দিন, কিছু রেমেডিস দিন। আমার মনে হয় একটা সাদা খাতা নিয়ে না নোট করুন যে যে বিবেক বিক্রি করলো সে আপনাকে কতটা ভালোবাসা দিয়েছে, কেন আপনি তাকে ভুলতে পারছেন না। আগে নোট করুন তো যে আপনি তাকে কেন, কি কারণে ভুলতে পারছেন না। একটা খাতা নিয়ে নোট করুন। এই যে তাকে ভুলতে পারছেন না, তার কথা বারবার মনে আসছে, কেন ভুলতে পারছেন না, সে আপনার জন্য কি করেছে। এক্স্যাক্টলি যত বছরের সম্পর্ক, সেটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, যা, বন্ধু, হাজব্যান্ড, ওয়াইফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যেখান থেকে সম্পর্ক আছে, যাকে আপনি ভুলতে পারছেন না, এক্স্যাক্টলি সে আপনার কোন কোন উপকারে লেগেছে, সে আপনার জন্য কি করেছে, সেটা আগে সাদা খাতায় নোট করুন। আশা করি ওই নোটটা করলেই না আপনাদের না ভোলার কারণটা বুঝতে পারবেন, আর মিথ্যে মায়ার জালে যে জড়িয়ে আছেন সেটাও ক্লিয়ার হয়ে যাবে। আর নোটটা করার পর না আশা করি রাগ, ক্ষোভ আর বিতৃষ্ণা ছাড়া আর কিছুই আসবে না। কারণ যারা বিবেক বিক্রি করে দেয় না, তারা আলটিমেটলি ভালো কিছু দিয়ে যেতে পারে না। গোলাপটা দেয় ভ্যালেন্টাইন্স ডেতে, বার্থডেতে, তার সঙ্গে না গোলাপের কাঁটাটাও দেয়। সে গোলাপের কাঁটাটা দিয়েছে বলে, বিবেক বিক্রি করেছে বলেই না সে চলে গেল। বলবেন মায়ের জন্য চলে গেছে, ফ্যামিলির জন্য বিয়ে করেনি, ফ্যামিলির কন্ডিশনের জন্য আমাকে বিয়ে করতে পারেনি, তার ফ্যামিলিতে চাপ ছিল, মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, কাকার জন্য, হ্যাঁ দুনিয়া সবার জন্য।
দুনিয়ার সবার কথা চিন্তা করেছে সে, তাই সে তোমায় ছেড়েছে। কই তোমার কথা সে চিন্তা করেনি, তাহলে সে কিসের ভালোবাসা? ওটা ছিল প্রয়োজন, প্রিয়জন না। প্রিয়জনটা খুব, আমি একদিন এক্সাম্পল দেব আমার এক বান্ধবীকে নিয়ে, যার সাথে আমার দশ বছরের সম্পর্ক, তার নাম দেবশ্রী। হুম, তার সাথে আমার কোনো টাকা পয়সার লেনদেন নেই, তাকে আমি আজ পর্যন্ত চোখে দেখিনি, সামনা মানে চোখে দেখিনি মানে সামনাসামনি দেখিনি, যতটুকু দেখেছি শুধুমাত্র ভিডিও কলে। আজ দশ বছরের সম্পর্ক আমাদের দুজনের।
যাচ্ছি।
হ্যাঁ, তো দশ বছরের সম্পর্কে আমরা কেউ কারো কিন্তু প্রয়োজন না।
মুছেছি তো।
আস্তে আস্তে আন্টি আস্তে, দশ বছরের
কোথা বলছে আমি যাচ্ছি।
তো দশ বছরের সম্পর্ক আমরা কেউ কাউকে চোখে দেখিনি। তো আমরা দুজন দুজনের কিন্তু প্রয়োজন না, আমরা দুজন দুজনের কিন্তু প্রিয়জন। খুব সুন্দর আমাদের বন্ডিং, আমরা কেউ কাউকে সামনাসামনি দেখিনি, কিন্তু আমাদের দুজনেরই হাজবেন্ড আমাদের দুজনেরই সম্পর্ক নিয়ে জেলাস ফিল করে। পরে কখনো মানে হলে বলবো, সময় হলে। আজকে আমরা দেখে নিই যে ইউনিভার্স আপনাদেরকে কি গাইড দিচ্ছে। ব্লেসিং, ইউনিভার্স বা এঞ্জেলস, এটা এঞ্জেলস কার্ড, এঞ্জেলসদের বেশি ব্লেসিং আপনাদের উপর রয়েছে। তো অ্যাকচুয়ালি ইউনিভার্স এটাই বলছে বা এঞ্জেলসরা এটাই বলছে যে ট্রাস্ট, নিজেকে না বিশ্বাস করতে পারছো না, নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলছো। তোমার ইনটিউশন পাওয়ার বলছে যে সে বিবেক বিক্রি করেছে, সে তোমায় ছেড়ে গেছে, যে তোমার সাথে খারাপ করেছে, সেটা তুমি জানো। সব তোমার ইনটিউশন পাওয়ার সব তোমাকে বলছে যে সে বিবেক বিক্রি করেছে, তুমি সব জানো, তা সত্ত্বেও না মিথ্যে মায়ায় বদ্ধ হয়ে রয়েছো। হুম, এবং যে তোমাকে দিয়েছে ইউনিভার্স বা এঞ্জেলসরা তোমাকে দুহাত ভরে দিয়েছে, বা তোমার আশপাশের মানুষজন যে তোমাকে ছেড়ে চলে গেছে সে না, তার পাশাপাশি থাকা কিছু মানুষজন তোমাকে দুহাত ভরে দিয়েছে, তুমি তাদের দিকেই তাকাচ্ছ না। তুমি কত বড় বোকা। তুমি তোমার সাকসেস, তোমার অ্যাচিভ এইসবের পিছনে ছুটছো না, শুধু তাকে চিন্তা করছো, দিয়ে টাইম ওয়েস্ট করছো। তোমার কাছে অনেক কিছু রয়েছে, অনেক কিছু অপশান রয়েছে তোমাকে গ্রো আপ করার জন্য, তোমার টাকা, ব্যাংক ব্যালেন্স, মানি, প্রপার্টি, তোমার গ্রো আপ, তোমার ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, তোমার কেরিয়ার, সমস্ত কিছু তোমার কাছে আছে। তুমি তাকে অবহেলায় উড়িয়ে দিচ্ছ, তাকে তুমি অবহেলা করছো, তাকে তুমি উড়িয়ে দিচ্ছ। আর কি করছো? ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করছো, ভগবান তাকে ফিরিয়ে দাও, তাকে। সে চলে গেছে অলরেডি, সে মুখ সে মানে মুখ ঝুঁকিয়ে নিয়েছে, দেখুন মুখটা তার ঝোঁকানো, সে আসবে না, তবু দুহাত ভরে তাকে চাইছো। কিন্তু ইউনিভার্স যে তোমাকে এত কিছু দিতে চাইছে, তুমি তার দিকে দেখছো না।
আমি বললাম না, খাতায় লিস্ট করুন। তোমার জীবনে নতুন কেউ আসবে, তোমাকে সাপোর্ট করার অনেক মানুষ পাবে। প্রকৃত একজন বয়ফ্রেন্ডই সাপোর্ট করতে পারে, হাজব্যান্ডই সাপোর্ট করতে পারে না। কোনো ভালো বন্ধু আসতে পারে তোমার জীবনে, কোনো শুভাকাঙ্ক্ষী তোমার জীবনে আসতে চলেছে। এঞ্জেলসরা বলছে তুমি তার দিকে ফোকাস করো, তুমি অবশ্যই ভুলতে পারবে তাকে। এবং তোমার গন্তব্যস্থলে তুমি পৌঁছে যাও, তোমার নিজের পাওয়ার দিয়ে, তোমার নিজের সমস্ত ইনটিউশন দিয়ে তুমি তোমার গন্তব্যস্থলে, তোমার সাকসেস, তোমার স্পিরিচুয়াল দিয়ে, আধ্যাত্মিক জীবনে কোনো আধ্যাত্মিকতার সঙ্গে নিজেকে যুক্ত করো, ঠিক আছে? তুমি নিজেকে ডেভেলপ করো, কোথাও বেরিয়ে এসো, মাইন্ড চেঞ্জ করো। তুমি শুধুই তার কথা চিন্তা করছো, তাকে ভোলার চেষ্টা করছো, ইউনিভার্স বা এঞ্জেলসরা বারণ করছে, সবটাই বারণ করছে, তুমি বোকামো করছো, তুমি ভুল করছো। আমি প্রথমেই যেন বলেছিলাম, সাদা খাতায় একটু লিখে দেখো যে তুমি তার কাছ থেকে কি পেয়েছো। যখনই কি পেয়েছোটা দেখতে যাবে, লিখতে যাবে না, কিছুই লিখতে পারবে না। মনে হবে সব তো নাটক ছিল, সে তো বেইমানি করেছে। একটা লজেন্স কিনে দেওয়া, একটা ড্রেস কিনে দেওয়া, এটা কখনোই প্রিয়জন হতে পারে না। প্রিয়জনটা টাকা দিয়ে হয় না, মন থেকে হয়। রিবার্থ, তোমার অনেক রিবার্থ হবে। ইউনিভার্স বলছে তোমার অনেক রিবার্থ হবে, তোমার সব রিবার্থ হবে। তোমার এটা কার্মিক রিলেশন ছিল, ঠিক আছে? তোমার যে পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার শাশুড়ি তোমাকে গালমন্দ করেছে, তোমার বন্ধু তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার হাজবেন্ড তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেছে, কার্মিক রিলেশন, তুমি তার পিছনে ছুটছো, চোখে জল ফেলছো, মাথা ব্যথা করছো, ব্ল্যাক জীবন অন্ধকারময়। ওর পিছনে ছুটো না। ইউনিভার্স বলছে ওর পিছনে ছুটো না, ও যতক্ষণ তুমি জড়িয়ে থাকবে ওর সঙ্গে তুমি আর ভালো কিছু পাবে না, জীবন অন্ধকারময় হয়ে যাবে। বারবার আসছে, ভগবানের সান্নিধ্যে এসো, ভগবানের সান্নিধ্যে এসো, ভগবানের প্রতি আস্থা রাখো। দেখো we are the world, universe তোমার সাথ দিচ্ছে। এই যে আগেও এই চক্রটা এসেছিল না, যা আমি কার্ডটা কোথায় করলাম, হ্যাঁ এই যে কার্ডটা এসেছিল, হো হো, এই যে এই যে চক্রটা এসেছিল না, দেখো এখানেও চক্রটা এসেছে, এখানেও চক্রটা এসেছে। ইউনিভার্সের ব্লেসিং তোমার উপর রয়েছে। তুমি ইউনিভার্সের ব্লেসিংটা না নিয়ে তোমার জীবনটাকে উন্নত না করে, তোমার কাজের সাকসেসটাকে তুমি না দেখে, তুমি তার জন্য চোখের জল নাকের জল ফেলে জীবনটাকে জোকারময় করে ফেলছো, জীবনটাকে জোকারময় করে ফেলছো। হারমোনির কার্ড এসে নিজেকে শান্ত রাখো, নিজেকে শান্ত রাখো। নিজেকে যখন শান্ত রাখবে আর সাদা খাতায় না নোট করবে যে তুমি তার কাছ থেকে কি পেয়েছো, সে তোমায় কি দিয়েছে, তখনই না নিজের বোকামোগুলো বুঝতে পেরে যাবে যে আমি কতটা বোকামো করেছি, তার জন্য এখনো চোখে জল ফেলছি, বাট ইউনিভার্স আমাকে কি দিয়েছে ইউনিভার্স আমার জন্য কি রেখেছেন, ইউনিভার্স আগে আমার জন্য কি দিতে চাইছেন, সেটা নিয়ে ভাবছি না। তাই যারা চোখে জল ফেলছেন তাদের জন্য ইউনিভার্স বা এঞ্জেলসদের একটাই বক্তব্য, তোমরা স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হও, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হও, নিজের ইনটিউশন পাওয়ারকে স্ট্রং করো। তোমার জীবনে নতুন কোনো বন্ধু আসতে পারে, তোমার জীবনে নতুন কোনো মানুষ আসতে পারে যে আগামী দিনে তোমাকে রিবার্থ দেবে। শুরুতেই বলেছিলাম রিবার্থ, যে তোমাকে রিবার্থ দেবে, যে রিবার্থ দেবে, যে তোমার বিপদে থাকবে তাকে নিয়ে ভাবো। যে তোমাকে বিপদে ফেলে দিয়ে চলে গেছে, তোমাকে একাকিত্ব করে দিয়েছে, যার জন্য তুমি চোখের জল ফেলছো, সে আদেও তোমার শুভাকাঙ্ক্ষী কখনোই ছিল না, সে তোমার প্রয়োজন ছিল, সে তোমার প্রিয়জন কখনোই ছিল না। এই one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।